Assalamualaikum ওরহমতুল্লাহি আবরাকাতু। সর্বপ্রথমে যিনি আপনাকে আমাকে এই পৃথিবী সৃষ্টি করেছেন সে মহান রাব্বুল আলামিন নামে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আজকের প্রতিবেদনে আপনাদেরকে জানিয়ে দেব, যদি আপনাদের মুরগি পালন করা অবস্থায় কোনো প্রকার সমস্যা দেখা দেয়, ঠান্ডা, গামবোরো, রানীক্ষেত, যে কোনো মুরগি হোক, লেয়ার মুরগি হোক, পুলেট মুরগি হোক, সোনালি হোক, পোলট্রি, মানে যে কোনো ধরনের মুরগি অসুস্থতা দেখা দিলে আমি স্ক্রিন নাম্বারটি দিয়েছি, ওই নাম্বারে আপনারা সরাসরি বাংলাদেশ পোলট্রি হেলথ সেন্টারে বিক্রি করে দেবেন। কোনো দালালের কাছে বিক্রি না করে সরাসরি বাংলাদেশ পোলট্রি হেলথ সেন্টারে আপনারা ফোন করে বিক্রি করে দেবেন। আর এই ভিডিওর প্রথমে আপনাদেরকে জানিয়ে দিব সমগ্র বাংলাদেশের কোন জেলায় কত টাকা কেজি আজকে সোনালি মুরগি পাইকারি বিক্রি করা হচ্ছে। আমি যদি প্রত্যেকটি জেলার বাজার আপনাদেরকে দিতে যাই তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়। লম্বা ভিডিও দিলে ছাড়লেও আমরা আপলোড করলেও আপনারা দেখেন না, আপনারা টেনে টেনে এক দুই মিনিট করে দেখেন। তো এই জন্য আমি আপনাদেরকে এখন প্রত্যেক বিভাগের বাজার বলে দেব। আপনারা যে বিভাগে পড়ছেন, আপনার জেলাটি যে বিভাগে পড়ছে ধরে নেবেন, আপনার জেলার বাজার বলতেছি। তো সর্বপ্রথমে ঢাকা বিভাগের বাজার জানিয়ে দিচ্ছি। আজকে ঢাকা বিভাগে সোনালি মুরগি গিয়েছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। চট্টগ্রাম বিভাগে আজকে সোনালি মুরগি গিয়েছে দুইশো পঞ্চান্ন টাকা কেজি। সিলেট বিভাগে আজকে সোনালি মুরগি গিয়েছে দুইশো বাহান্ন টাকা কেজি। ময়মনসিংহ বিভাগে আজকে সোনালি মুরগি গিয়েছে দুইশো পঁয়তাল্লিশ টাকা কেজি। রংপুর বিভাগে আজকে সোনালি মুরগি গিয়েছে দুইশো চল্লিশ টাকা কেজি। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে রাজশাহী বিভাগের আজকে সোনালি মুরগির বাজার। রাজশাহী বিভাগে আজকে সোনালি মুরগির বাজার গিয়েছে দুইশো চল্লিশ টাকা কেজি, ফার্মের রেট পাইকারি, এটা গাড়ির বাজার। এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে খুলনা বিভাগের আজকের সোনালি মুরগির বাজার। খুলনা বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সে জেলাগুলোতে আজকে সোনালি মুরগির বাজার গিয়েছে দুইশো বিয়াল্লিশ টাকা থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে পাইকারি রেট। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে বরিশাল বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোতে আজকে সোনালি মুরগি পাইকারি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা কেজি। এটা হলো পাইকারি বাজার, গাড়ির বাজার। তবে আপনারা যদি লোকালে খুচরা বিক্রি করেন বা লোকালে দোকানদার কাছে বিক্রি করেন, তবে আরও দশ টাকা বেশি বিক্রি করতে পারবেন। কেননা কাঁচামাল পাঁচ ষাট টাকা দশ টাকা এদিক সেদিক হতে পারে, এজন্য কেউ খারাপ মন্তব্য করবেন না। তা সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি Jewel Sarkar বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখবেন, আপনার আব্বু আম্মুর প্রতি খেয়াল রাখবেন, এলাকার মুরব্বীদের প্রতি খেয়াল রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার ছেলে মেয়েকে অবশ্যই এলেম শিক্ষা দিবেন। Jewel Sarkar, S E T V news, Dhaka. আল্লাহ হাফেজ।